আসসালামু আলাইকুম। আজকে যে পিঠা তৈরি করছি এটা প্রায় দশ থেকে বারো দিনেরও বেশি সংরক্ষণ করে রেখে খাওয়া যাবে। এই পিঠা এয়ারটাইট বক্সে ভরে অনেক দিন রেখে খেতে পারবেন, কোনো প্রবলেম হবে না। প্রথমে আমি নারকেল কোড়া নিয়েছি এক কাপ, এলাচ তিনটা এলাচের শুধু বিচিগুলো দিয়েছি। এলাচের ফ্লেভার ভালো না লাগলে এখানে ভ্যানিলা এসেন্সও দিতে পারেন বা যে কোনো ফ্লেভার পছন্দ হলে দিতে পারেন। এরপরে আমি দিয়েছি চিনি হাফ কাপ, আর এগুলো আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। ইচ্ছে হলে এগুলো আপনি পাটায় বেটেও নিতে পারেন। এরপরে আমি ময়দা দিয়েছি দুই কাপ, আর এখানে ময়দার পরিবর্তে আপনি আটাও দিতে পারেন দুই কাপ, তবে আমি দুই কাপ ময়দা দিয়েছি। স্বাদ মতো লবণ, আর দিয়ে দিয়েছি ঘি দুই টেবিল চামচ। এই ঘিয়ের পরিবর্তে আপনি তেলও ইউজ করতে পারেন, সয়াবিন তেল। এখন আমি খুব ভালো করে এই ময়দার সাথে মিক্স করে নিচ্ছি ঘি। ঘিটা মেশানো হয়ে গেলে আমি ব্লেন্ড করা নারিকেল চিনির মিক্সটা দিয়ে দিচ্ছি। আর এই মিক্সটা দিয়ে তারপরে খুব ভালো করে একটা ডো তৈরি করে নিব। এখানে প্রয়োজন পড়লে সামান্য একটু পানি অ্যাড করতে পারেন, আর যদি না প্রয়োজন হয় তাহলে কোনো দরকার নেই। তো আমি আমার অল্প একটু দরকার পড়ছে তাই অল্প একটু পানি দিয়েছি। এখন খুব ভালো করে এটা মিক্স করে নিচ্ছি। আর একটা ডো তৈরি করতে হবে, একটা রুটির মতো একটা ডো, যেন একটা রুটি তৈরি করা যায় বড় সাইজের। কিছুটা ময়দা ছড়িয়ে নিয়েছি, তারপরে একটা বড় সাইজের রুটি বেলে নেব। এই শেপটা যে যেরকম ইচ্ছা দিতে পারে, হাতেও বিভিন্ন ধরনের শেপ তৈরি করা যায়, আর না বেলেও অনেক রকমের শেপ তৈরি করা যায়, সেগুলো ইচ্ছে হলে দিতে পারেন। তবে আমি বড় একটা রুটি আকারে বেলে তারপরে এই আমার কাছে এই কুকি কাটার ছিল, এটা দিয়ে আমি শেপগুলো তৈরি করে নিচ্ছি। এরপরে অবশিষ্ট যে ময়দাগুলো থাকবে সেগুলো দিয়ে আমি আবারও এরকম রুটির মতো বেলে তারপরে আবার এগুলো তৈরি করে নেব। আমি আর একটা রুটি তৈরি করে নিয়েছি। এখন এটা আমি ছুরি দিয়ে, কুকি কাটার না থাকলে কিভাবে কাটবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এরকম যে যেরকম ইচ্ছা শেপ দিতে পারেন, তবে আমি এরকম করে কেটে নিয়েছি। পিঠাগুলো ভাজার জন্য সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এরপরে তেলটা একটু গরম হয়ে এলে আমি এর মধ্যে এক এক করে সবগুলো দিয়ে দিচ্ছি। খুব বেশি গরম তেলের মধ্যে পিঠাগুলো ছাড়লে সাথে সাথে ফুলে যাবে ঠিকই, কিন্তু পিঠাগুলো সফট থাকবে। আর যদি সময় নিয়ে পিঠাগুলো ভাজেন তাহলে দেখা যাবে একটু অনেক বেশি মুচমুচে হবে। আর মুচমুচে রাখতে চাইলে বা মুচমুচে করতে চাইলে অল্প গরম হলেই পিঠাটা দিয়ে দিতে হবে, এরপরে আস্তে আস্তে ভেজে নিতে হবে। আমি দুইভাবেই তো ট্রাই করছি। প্রথমে আমি খুব কম আঁচেই ভেজে নিয়েছি, আর এরপরে ফুটন্ত তেলের ভিতরে দিয়ে আমি এগুলো ভেজে নিচ্ছি। কিন্তু যখন ফুটন্ত তেলে ভেজে নিয়েছি তখন এই দেখেন ফুলে গেছে, আর এই ফুলে গেলে এটা একটু নরম হবে। আর যখন আপনি ক্রিসপি করতে চাবেন তখন অবশ্যই কম হিটে ভাজতে হবে। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।